আসসালামু আলাইকুম। ঝুমকার মধ্যে লেডিস কেডস 3 ইঞ্চি হিলের মধ্যে খুবই সফটের মধ্যে পিঙ্ক কালার। এটা কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট খুবই ইউনিক ডিফারেন্স পণ্য। তো টোটাল ডিজাইনটা দেখেন, সোলটা গ্রিপ করা, সম্পূর্ণ গ্রিপ করা। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এই টাইপের পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটা ফিনিশিংটা দেখেন, সোলটা দেখেন, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, সফটের মধ্যে ওয়াশেবল পণ্য, কাপড় প্লাস প্যাটার্ন ঝুমকার মধ্যে। এটা হচ্ছে সাদার মধ্যে, যারা সাদা পণ্য চান তাদের জন্য লাভ মডেলের ঝুমকা, এটা বড় লাভ, আর একটা আছে ছোট লাভ। চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, অথবা এটার মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই টাইপের অনেক পণ্য আছে আমার কাছে, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ভালো মানের পণ্য নিয়ে আসার জন্য, এবারও নিয়ে আসলাম। এগুলো খুব ভাইরাল জুতা, এগুলো খুব রানিং চাহিদা সম্পন্ন জুতা, এগুলা মেয়েদের বর্তমানে ট্রেন্ডিং জুতা, এগুলা খুবই ভাইরাল জুতা। এটা হচ্ছে ঝুমকা ছাড়া ব্ল্যাকের মধ্যে ইউনিক মডেল। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এই টাইপের পণ্যগুলো নিতে চাইলে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এই টাইপের আরও মডেল দেখাবো। আর আমরা ডেলিভারি চার্জটা নেই ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালেকশন, বিভিন্ন হাই কোয়ালিটির পণ্যগুলা, বিভিন্ন collection, flat heel, Boston heel, pencil heel, semi pencil, box heel, সব ধরনের কালেকশন আছে। হাফ শু, শু, পাম্পি, তারপরে আরও বিভিন্ন sneakers, ladies sneakers, boot, gents tassel, বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়াও যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। খুব ইউনিক ডিফারেন্স পণ্যগুলো নিয়ে আসি আপনাদের জন্যই, আপনারা যেরকম চান ওই রকমই নিয়ে আসি। আপনাদের মতামতের ভিত্তি করে অনেক সময় অনেক কিছু পণ্য নিয়ে আসি। এই একটা পণ্য এটাও নিতে পারেন যারা নিতে চান, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবেন সেই আগে পাবেন, এগুলো অ্যাভেলেবেল সাইজ থাকে না, তো যখন যেটা নেবেন অবশ্যই সাইজটা জেনে নেবেন, প্রাইসটা জেনে নেবেন, তারপর অর্ডার করতে পারবেন। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। কালারগুলো দেখেন, যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন, কালার কোনো ইয়া হবে না, সেম টু সেম দেখলে আরও সুন্দর ভালো লাগবে, ইউনিক পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।